রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মিকদাস, সেখান থেকে প্রথম আসমান থেকে সপ্তম আসমান, মসজিদ আল বাইতুল মামুর হয়ে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আল্লাহ তাআলার আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আল্লাহ তাআলা নবুয়তের 11তম বছরে এই রজব মাসের 27 তারিখে আল্লাহ তাআলা রসুলকে নিয়ে গেছেন, ইসরা এবং মেরাজ সংগঠিত করাইছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তো যেহেতু ইসলামের ইতিহাসের অবিস্মরণীয় এই ঘটনাটা রজব মাসে সংগঠিত হয়েছে এবং আজকে হচ্ছে রজব মাসের 15তম রজনী, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এ কারণে আমি কালামে হাকিমের অত্যন্ত সুমশহুর সূরা 15 পারার সর্বপ্রথম সূরা, সূরার নাম হইল সূরাতু বানি ইসরাইল। নাম কি বলেন? সূরাতু বানি ইসরাইল। সূরাতু বানি ইসরাইলের সর্বপ্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেরাজের ওই ঘটনা তুলে ধরছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বরকতের নিয়াতে আমি সূরাতু বানি ইসরাইলের সর্বপ্রথম আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু সময় বয়ান তো মূলত বড়রা করবেন। এশার নামাজের পরে আমাদের এই মসজিদের ইমাম ও খতিব মোহতারাম হজরত মাওলানা মুফতি আনোয়ার হোসাইন সাহেব হুজুর, আমাদের অত্র অঞ্চলের আরও একজন বুজুর্গ বড় আলেম আমার উস্তাজ মোহতারাম মুফতি রিজাউল ইসলাম সাহেব হুজুর, সহকারে প্রধান অতিথি হজরতুল আল্লাম মাওলানা নিজামুল ইসলাম সাহেব, ওনারা বয়ান করবেন। আমরা মূলত এই বড়দের নির্দেশে একটু সময় কাটানোর জন্য কিছু দিনই মোজাকারা বরকতের নিয়াতে করতে থাকা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা সবাই জানেন ইতিহাস। ইতিহাস বলতে পারবো না, বলার সময় নেই, আমি খালি একটু টাচ দিয়া যাই। আপনারা সবাই জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় তার দাওয়াতি কার্যক্রম শুরু করছেন, নবুয়াতের মিশন শুরু করছেন, মক্কার কাফেররা যারা সারা জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল আমিন হিসেবে তারা ভূষিত করছে, এই মক্কার কাফেররাই রসুলের সবচেয়ে বড় দুশ্মন এবং বিরোধী হয়ে গেছে, ঠিক কিনা?
ওই সময় আল্লাহর রসুলকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে, তার জীবন নাশের আশঙ্কা ছিল, তাকে হত্যা করার আশঙ্কা, তাকে বিভিন্নভাবে থ্রেট করা হইতো, আল্লাহর রসুলের জীবনের কোনো নিরাপত্তা নাই। ওই সময় একজন মানুষ আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি নিরাপত্তা দিয়েছেন, ভরসা দিয়েছেন, সাহস দিয়েছেন। সেই মানুষটার নাম আবু তালেব। নাম কি বলেন? আল্লাহর রসুলের চাচা, নাম আবু তালেব। এটা হলো ঘরের বাইরে। আর ঘরের ভিতরে সবচেয়ে বেশি সাহস, অনুপ্রেরণা এবং ভালোবাসা দিয়ে যেই মানুষটাকে আগলে রেখেছেন, ওই মানুষটা আল্লাহর রসুলের সর্বপ্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, ঠিক কিনা? তো আশ্চর্য খবর হইল, নবুয়তের এই দশম 11তম বছরে খুব কাছাকাছি সময়ের মধ্যে এই দোনোজন মানুষ ইন্তেকাল করছে। আচ্ছা বলেন তো, পুরা মক্কা রসুলের দুশ্মন, ঘরে এবং ঘরের বাইরে থেকে যারা আদর ভালোবাসা মমতা নিরাপত্তার চাদর দিয়ে যারা আগলায় রাখছেন নবীজিকে, এই দুইজন মানুষ, চাচা আবু তালেব, স্ত্রী খাদিজাতুল কুবরা, দুইজনে মারা গেছেন একই বছরে। স্বাভাবিকভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে ব্যথা বেদনা দুঃখ ভরা, ঠিক কিনা বলেন? ঐতিহাসিকগণ এই বছরের নাম দিছেন আমুল হুজুন, দুশ্চিন্তার বছর, দুঃখের বছর, কষ্টের বছর। এদিকে মক্কার কাফেরদের চাপ তো আছেই। মক্কার কাফেররা রসুলকে কখনো বলে জাদুঘর, কখনো মক্কার কাফেররা বলে কাব্য প্রতিভা বিকশিত হয়েছে মানে কবি, কখনো বলে পাগল। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের এই 11তম বছরে, কোন কোন ঐতিহাসিকগণ বলছেন হিজরতের 16 মাস আগে, কয় মাস আগে? 16 মাস আগে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেরাজে নিয়ে গেছেন। কেন? উদ্দেশ্য হইল, হে রসুল, আপনার প্রিয়তমা স্ত্রী এবং আপনার শ্রদ্ধাভাজন চাচাকে আমি নিয়ে গেছি, কিন্তু আপনি আমার দিদারে এলাহি গ্রহণ করেন, আপনি দেখেন আমি আল্লাহ তাআলা আপনার জন্য কত বড় মাকাম রাইখা দিছি। সুবহানাল্লাহ। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, वहाँ तक है नबूबियत मुस्तफ़ा की, वहाँ तक है नबूबियत মুস্তফা কি। আল্লাহ বলেন, রসুল, আমি আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার রুবুবিয়ত যত বড়, আমি আল্লাহ তাআলার রুবুবিয়ত যেখানে চলে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত ওইখানে চলে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার রুবুবিয়তের শান এবং মাকাম যত বড়, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার নবুয়তের শান এবং মাকাম ওই রকম বড়। কাজেই দুনিয়ার দুইজন মানুষের বিয়োগ, দুইজন মানুষের তিরোধান আপনার মাকাম আর মর্যাদা আর দারাজাতের কোনো কমতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আপনারে পাগল কয়, কিন্তু আমি আসমানের মালিক আল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আপনি পাগল নন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দুনিয়ার মানুষ আপনারে জাদুকর কয়, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি আপনি জাদুকর নন। দুনিয়ার মানুষ আপনারে পাগল কয়, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি আপনি পাগল নন। আপনি আমার প্রেরিত রসুল, আপনি হচ্ছেন আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উন্নত আর উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলেন। কাজে আসেন, আমার কাছে আসেন, আইসা দেখেন আমার জালালিয়াত কত বড়, আমার শান কত বড়, আমার মাকাম কত বড়, আমার আরশে আজিম কত বড়, আমার জান্নাতের নাজ নেয়ামত কত দামি, আমার জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর। সারা দুনিয়ার গোটা মানুষের জন্য একজন মানুষকে আমি বানাইছি শাহেদ, আপনি হচ্ছেন শাহেদ, আপনি হচ্ছেন উম্মতের সমস্ত নেক আমলের সাক্ষ্যদাতা। কাজেই সারা দুনিয়ার সবাইরে আমি জান্নাত দেখাবো না, সারা দুনিয়ার সবাইকে আমি চামড়ার এই চোখ দিয়া জাহান্নাম দেখাবো না, সারা দুনিয়ার সবাইরে আমি সিদরাতুল মুনতাহা দেখাবো না, সারা দুনিয়ার সবাইকে আমি মসজিদ আল বাইতুল মামুর দেখাবো না, সারা দুনিয়ার সবাইকে আমি আরশ কুরসি লৌহ কলম লৌহে মাহফুজ দেখাবো না, সারা দুনিয়ার সমস্ত মানুষের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসেবে আপনাকে আমি ডাইকা আনলাম। আপনি আপনার নিজের চোখে সব কিছু দেখা গিয়া আপনার উম্মতদেরকে জানায়া দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে বুঝছেন তো আল্লাহ রসুলরা আল্লাহ মেরাজে নিচে কি লেগা? অনেক কারণ, এর মধ্যে তিনটা কারণ ঐতিহাসিকগণ উল্লেখ করছেন। এক নাম্বার, ওনার প্রিয়তমা স্ত্রী খাদিজার ইন্তেকাল হয়ে গেছে, মন খারাপ, মানসিকভাবে নবীজি ভাঙা পড়ছেন। চাচা আবু তালেব মারা গেছে, আরো মানসিকভাবে ভাঙা পড়ছেন। আর সারা দুনিয়ার সমস্ত মানুষের পক্ষ থেকে একজন প্রতিনিধি বানায়া আপনার আমার রসুলকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিছেন। আপনি আমি যেন এই কথা বলতে না পারি যে আল্লাহ আছে, বিশ্বাস করবো কেমনে, কেউ তো দেখে নাই। আরে মিয়া, তোমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই, তোমার আমার সবার পক্ষ থেকে আমাদের আকা, আমাদের সরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখে আসছে। আমাদের দেশে ছেলে মেয়ে বিয়ে হয়, হয় কি না? হয় না? মেয়ের বাড়ির থেকে মেয়ের গার্ডিয়ান, মেয়ের চাচা, মেয়ের বাবা, মেয়ের খালা, খালু, ফুফা, এরা যায় ছেলের বাড়ি দেখার জন্য, যায় কি যায় না? কথা বলেন। এরা দেখা, এরা মেয়ের পক্ষ থেকে প্রতিনিধি, এরা যায় দেখে আসছে, মানে সবার দেখা হয়ে গেছে। এখন কোনো মেয়ে যদি বলে যে আমার খালু দেখছে তো কি হয়েছে, আমি তো দেখি নাই, কোন পোলার বাড়িতে আমার বিয়া দিতেছে, হে পোলার বাড়িতে কি ঘর দুয়ার আছে না নাই, জমি খাত আছে না নাই, এরা কি আসলে বংশীয় না নির্বংশের? আমি এটা মানি না, বিশ্বাস করি না। বলেন তো এটা কি এক নাম্বারের মায়া না নাম্বার ছাড়া মায়া? কথা বুঝেন নাই মনে হয়, নাম্বার ছাড়া মায়া না এটা। তো যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশ লৌহ কলম সব কিছু নিজের চোখে দেখাইসা আমাদেরকে বলার পরেও কোন মুসলমান নামধারী বলে যা দেখি না তা বিশ্বাস করি না, জান্নাত দেখি না জান্নাত বিশ্বাস করি না, জাহান্নাম দেখি নাই জাহান্নাম বিশ্বাস করি না, there is no god, আল্লাহরে দেখি নাই আল্লাহ বিশ্বাস করি না, ও কি মুসলমান না নাস্তিক? কথা বলেন, মুসলমান না নাস্তিক? আমাদের সারা দুনিয়াবাসীর পক্ষ থেকে একজন মানুষকে আল্লাহ তাআলা সিলেক্ট কইরা আর সে আজিমে নিয়ে গেছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, জাহান্নামের আযাব দেখাইছেন, জান্নাতের নাজ নেয়ামত দেখাইছেন। রসুল আইসা আমাদেরকে বলছেন, আমরা রসুলের উপরে ওই রকম বিশ্বাস করি রাতের বেলার অন্ধকারকে যেমন বিশ্বাস করি, ঠিক না বেঠিক? রসুলের কথাকে আমরা ওই রকম বিশ্বাস করি দিনের বেলা সূর্যকে যেমন বিশ্বাস করি, ঠিক না?
তো এই তিন কারণে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেরাজে নিছেন। বলেন সুবহানাল্লাহ। আগে বলছি ইতিহাস তো অনেক লম্বা, এটা বলা যাবে না। আমি যেটা বলতে চাই, মেরাজে গেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সাথে মোলাকাত হইছে, দিদার হইছে। বন্ধু বন্ধুর কাছে গেলে দেখা সাক্ষাৎ হইলে বন্ধু বন্ধুকে হাদিয়া দেয় না? আল্লাহ তাআলা হাদিয়া দিছেন। বলেন সুবহানাল্লাহ। তিনটা হাদিয়া দিছেন। কয়টা হাদিয়া? এক নাম্বার হাদিয়া, আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উম্মতের জন্য হাদিয়া দিছেন 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? নামাজ দিছেন কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত? তাহলে প্যাঁচ লেগে গেল না? আল্লাহ হাদিয়া দিছেন কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত নামাজের হাদিয়া নিয়া জমিনে ফিরতেছেন। তো ষষ্ঠ আসমানে, বুখারী শরীফের হাদিস থেকে শুনাইতেছি, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। পয়গম্বর মুসা বলে, মুহাম্মদ, আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়া দিছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন 50 ওয়াক্ত নামাজ। পয়গম্বর মুসা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের উপরে 2 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমি এর বাস্তব সাক্ষী, এরা 2 ওয়াক্তের হেফাজত করতে পারে নাই, আপনার উম্মত 50 ওয়াক্তের হেফাজত করতে পারবে না। আপনি আল্লাহর কাছে যান, কিছু কমায় আনেন। দুই ধরনের রেওয়ায়েত, কোন রেওয়ায়েতে আছে আল্লাহর রসুল আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালামের সুপারিশে গিয়েছেন, 5 ওয়াক্ত আল্লাহ তাআলা কমায় দিছেন। কোন রেওয়ায়েতে আছে 10 ওয়াক্ত কমায় দিছেন। আবার পয়গম্বর মুসার সাথে মোলাকাত হইছে, মুসা বলেন আবার যান কমায় আনেন। আল্লাহর রসুল বারবার গেছেন, কমায় আনছেন, আল্লাহ তাআলা কমায় দিছেন। বিল আখির 5 ওয়াক্ত ঠিকছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, মুসা, এরপরে আমার আহকামুল হাকিমিনের কাছে যাইতে লজ্জা হয়, আল্লাহর কাছে আবারও যে কমানোর জন্য যাব পারবো না, লজ্জা লাগে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত 5 ওয়াক্ত। আল্লাহ বলেন আমার সুন্নতের মধ্যে কোনো পরিবর্তন নাই, আমি আমার হাবিবের উম্মতের জন্য হাদিয়া হিসেবে নামাজ দিছিলাম 50 ওয়াক্ত, কিন্তু আমার হাবিবের সুপারিশে কমাইতে কমাইতে অবশিষ্ট আছে 5 ওয়াক্ত।
আমার রসুলের কোন উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব লিখে দিব। তাইলে আমরা আল্লাহর রহমতে যারা পাঁচ ওয়াক্তের হেফাজত করতে পারি সওয়াব পাই কয় ওয়াক্তের? কথা বলেন কয় ওয়াক্তের? আর যারা পাঁচ ওয়াক্ত পড়ে না তারা মিস করে কয় ওয়াক্ত? তাদের আমও শেষ, সালাহ আল্লাহু আকবার, লস। আল্লাহ তাআলা হাদিয়া দিছিলেন 50 ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের হেফাজত করলে 50 ওয়াক্তের সওয়াব। কিন্তু আল্লাহ না করুক যদি কেউ এক ওয়াক্ত খেলাফ কইরা ফেলায়, তার আযাবের পরিমাণ এক হুব্বার পরিমাণ মুফাসসিরিন একরামগণ বলছেন 2,88,00,000 বছর প্রতিদিন যেই বান্দা পাঁচ ওয়াক্ত কইরা নামাজ কাজা করে, সপ্তাহে যেই বান্দাটা 35 ওয়াক্ত নামাজ কাজা করে, 30 দিনে যেই বান্দাটা 150 ওয়াক্ত নামাজ কাজা করে, ওই বান্দাটা জাহান্নামের কত কাছাকাছি চলে আসে হিসাব করেন। আচ্ছা বলেন তো, ইবলিশ শয়তান আল্লাহ তাআলার কয়টা হুকুম অমান্য করছে? কথা বলেন কয়টা? আল্লাহ কইছে উসজুদু লি আদম, আদম রে সিজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। আল্লাহ বলছে সিজদা করো, সমস্ত ফেরেশতারা সিজদা করছে, কিন্তু ইবলিস আল্লাহর এই হুকুমটা মানে নাই। ইবলিসের সিজদা কিন্তু অন্য সমস্ত ফেরেশতাদের চাইতে বেশি, ইবলিসের ইবাদত অন্য সমস্ত ফেরেশতাদের ইবাদতের চাইতে বেশি, কিন্তু আল্লাহর একটা হুকুম মানে নাই। আল্লাহ বলছে আদমকে সিজদা করো, কাবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর একটা হুকুম মানে নাই, ইবলিসকে সিজদা করে নাই। আল্লাহ কয় ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ফাইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ কয় আমার হুকুম মানুষ নাই, একটা সিজদা করস নাই, তোরে মুআল্লিমুল মালাইকা বানাইছিলাম, আজকের থেকে তোরে মারদুদ ইবলিস বানায় দিলাম, শয়তান বানায় দিলাম। মুফাসসিরিন একরামগণ বলেন ইবলিস হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করার পরে আল্লাহর একটা হুকুম একটা সেজদা করে নাই, এই কারণে যদি কিয়ামত পর্যন্ত ও আল্লাহর মালউন হয়, লানত প্রাপ্ত হয়, অভিশপ্ত হয়, গজবওয়ালা হয়, তাহলে আপনি আমি যে মুসলমান নামধারী, যে ফজরে 4টা সেজদা ছাইরা দিলাম, জোহরের সময় 20টা সেজদা ছাইরা দিলাম, আসরের সময় 4 রাকাতে 8টা সেজদা ছাইরা দিলাম, মাগরিবে 5 রাকাতে 10টা সেজদা ছাইরা দিলাম, হিসাব মিলে? এশারের সময় 9 রাকাতে 18টা সেজদা ছাইরা দিলাম, প্রতিদিনে 32 রাকাতে 64টা আল্লাহ তাআলার সেজদার হুকুম। ইবলিশ যদি এক সেজদা ছাড়ার কারণে লানত প্রাপ্ত হয়, প্রতিদিন যে নামধারী মুসলমান 64টা কইরা সেজদা ছাইরা দেয়, ওর মাঝে আর ইবলিসের মাঝে কোনো পার্থক্য আছে নাকি? আর ইবলিস যদি একটা সেজদা একটা ছাড়ার কারণে মালউন হয়, তাহলে প্রত্যেক দিন যে 64টা সেজদা ছাইরা দেয়, ও ইবলিসের চেয়ে বড় মালউন, ঠিক না বেঠিক? ও ইবলিসের চেয়ে বড় নাফরমান, ও আজাজিলের চেয়ে বড় নাফরমান, ও কাফেরের চেয়ে বড় কাফের, ও জালেমের চেয়ে বড় জালেম। কারণ বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর বান্দার কাফেরের মাঝে পার্থক্য হইল নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দার খাতায় রয়, যে নামাজ পড়ে না ওর নামটা আল্লাহর বান্দার খাতায় থাকে না, ওর নামটা কাফেরের মতো হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। 2 নম্বর পুরস্কার হইল সূরাতুল বাকারার শেষের 2 আয়াত। মেরাজের রাত্রে আল্লাহ তাআলা তার হাবিবকে ডাইকা 2 নম্বরের পুরস্কার দিয়েছেন, ওগো হাবিব, আমার পক্ষ থেকে আপনার জন্য 2 নম্বরের পুরস্কার। সূরা বাকারার শেষের 2 আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। সূরা বাকারার শেষের 2টা আয়াত আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে হাদিয়া দিবেন। আল্লাহর রাসূল বলেন, উম্মত, আমার কোনো উম্মত যদি প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে সূরা বাকারার শেষের 2টা আয়াত তেলাওয়াত করে, তার সারা রাত্রের ইবাদতের জন্য যথেষ্ট হয়ে যায়।
আপনি সারা রাত ঘুমা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, জিকির করবেন, আর আল্লাহর কোন বান্দা শুধু বাকারার শেষের দুই আয়াত পড়ে ঘুমায়া যাবে। আপনার সারা রাতের তাহাজ্জুদ আর সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াতকারীর এই 2 মিনিট 1 মিনিটের তেলাওয়াত আপনার সারা রাতের ইবাদতের চেয়ে বেশি দামি। আশ্চর্য খবর হইল, সূরা বাকারা তো দূরের কথা, সূরা ফাতিহার তেলাওয়াতটাই তো বিশুদ্ধভাবে জানি না, ঠিক না বে ঠিক? সূরা ইখলাসের তেলাওয়াত তো বিশুদ্ধ জানা নাই। আফসোস মুসলমান, আল্লাহর দেওয়া জবান দিয়া দুনিয়ার সবার সাথে কথা বললাম, আল্লাহর দেওয়া জবান দিয়া নেতার সাথে কথা বললাম, আল্লাহর দেওয়া জবান দিয়া নেত্রীর সাথে কথা বললাম, আল্লাহর দেওয়া জবান দিয়া স্ত্রীর সাথে কত কথা বললাম, আল্লাহর দেওয়া জবান দিয়া বন্ধুর সাথে কথা বললাম, আল্লাহর দেওয়া জবান দিয়া বান্ধবীর সাথে কত কথা বললাম, কিন্তু যে মালিকে জবান দিছেন, যে মালিকে কথা বলার ভাষা দিছেন, ওই মালিকের সাথে কথা বলার জন্য কোরআনটা তেলাওয়াত শিখলাম না, ঠিক না বেঠিক? আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করে, আমার দেওয়া জবান দিয়া দুনিয়ার সবার সাথে কথা বলছো, কিন্তু আমি জবান দিছি আমার সাথে কথা বলো নাই, ওই দিন আল্লাহর সামনে মুখ দেখানো যাবে? কথা বলেন, মুখ দেখানো যাবে? এই জন্যই তো আল্লাহর কোরআন বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহর কোরআন বলে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা আমার কোরআনের তেলাওয়াত শিখে না, যারা আমার কোরআনের হালাল হারামের তমিজ করে না, যারা কোরআন মানে না, যারা কোরআন শিখে না, কোরআন শেখায় না, এদেরকে আমি কিয়ামতের ময়দানে অন্ধ বানায়া বোবা।